পিংলা গ্রামীণ হাসপাতালের বেহাল দশা,হাসপাতাল চত্বরে ফেলা হচ্ছে নোংরা আবর্জনা। মেল ওয়ার্ড থেকে শৌচালয়ের পরিবেশ দেখলে যে কোনো রোগী আরও বেশি অসুস্থ হয়ে পড়বে, এমনটাই মনে করছেন রোগীর পরিজনেরা। তারা চাইছেন হাসপাতাল চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক।
বর্তমান হসপিটালের পরিস্থিতি মোটামুটি পরিষেবা ভালো পায়নি মানুষ। ওই আউটডোরটা চলছে, বুঝতে পারছেন? ইমার্জেন্সি রুগী আসলে সঙ্গে সঙ্গে এফআর, সেরকম কোনো ডাক্তারবাবু রিস্ক নেয়নি যে রুগী ভর্তি রাখবে।
চারিদিকে তো নোংরা আবর্জনা।
নোংরা আবর্জনা তো পিংলা হসপিটালের একটা ভালো ঐতিহ্য। পরিষ্কার পরিষেবাটা আরও উন্নত, ইমার্জেন্সিতে 2-4 দিন ভর্তি থাকা পেশেন্ট, সেগুলো চাইছি। পরিষেবা ভালো চাইছি। হ্যাঁ আছে, পরিষ্কার করার সেরকম কেউ নেই, ব্যবস্থা নেই।
ভালো নাই, ভালো নাই একদম হসপিটালের অবস্থা, খুবই নোংরা। যেখানে বেসিনে মুখ টুক ধুবে সেগুলো প্রচুর নোংরা হয়ে আছে। আছে তো ওই তো সব রুগীগুলো এসে এইখানে তো জল নিয়ে যাচ্ছে। কিছু কথা আপনাদিকে বলার যায়, আমরা সামনে স্থানীয় লোক তো, আমরা কি বলবো বলো, যাচ্ছি আসছি। সে মানে কোনো পাইপ টাইপ ঠিক নয় একদম, যে ছুটে গিয়ে নতুন মানুষ গিয়ে হাত ধুয়ে নেবে, শুধু গায়েই পড়ছে।
এই বিষয়ে পশ্চিম মেদিনীপুর জেলার CMOH Soumyashankar Sarangi জানিয়েছেন, বিষয়টি আমি জানলাম, আমরা অবশ্যই ভবিষ্যতে এটি খতিয়ে দেখব।
আমি BMOH এর সাথে কথা বলবো। আমি জানলাম আপনাদের কাছে এবং যথাযথ ব্যবস্থা যাতে নেওয়া হয় সেটা দেখবো, হ্যাঁ।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।